শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আজকে আমরা আজকে একটা কোলাজ করব। কোলাজে একটা একক নাটক আছে আর কবিতা আছে। নাটকটা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুরের লেখা আর কবিতাটা কাজী নজরুল ইসলামের। শুরু করছি। ধ্বংসের পথে ধনিয়া চলে নিত্য নাচের নুপুর, মাভই মাভই গানে এলো মহাকালী, শক্তি নিয়ে মুক্তি নিয়ে সত্য নিয়ে।
দোষটা যে আমাদের, হ্যাঁ, এই পৃথিবীর দোষ, তাকে চিনতে না পারার দোষ। আসলে যে কন্যা অবহেলিত সেই একদিন শক্তিরূপে জাগরিত হয়। তাকে দূর করলে শুধু লক্ষ্মীকেই নয়, নিজেদের ভাগ্য ও মুক্তিকেও হারানো হয়।
ব্যাপারটা যে এতটা চরমে পৌঁছবে বুঝিনি ঠিক। সরলডির হাটটা বসে ঠিক নদীর পাশে প্রতি শুক্রবার। এ সময় পাটের কাঁঠরি কিনে শহরে চালান করলে বেশ দু পয়সা আয় হয়, সেই কারণেই যাওয়া। চেনা প্রায় সবাই। হাট প্রায় ভাঙার মুখে হঠাৎ সুজন দোকানি এসে বলল, বড়দা ভাই, বড়দা ভাই, একটা ছোট্ট মেয়ে আরো চায়ের দোকানের বেঞ্চিতে বসে আছে একা, ঘরদোর কোথায় তা বলতেও পারছে না, সাথে কেউ নেই। কজন মিলে উঠে গিয়ে দেখলাম এক মাথা ঝাঁকড়া চুল, পরনের জামাটাও অপরিচ্ছন্ন, কান্নার জল আর হাটের ধুলোয় দুগাল মাখামাখি। জিজ্ঞেস করলে কেবল মামার নাম বলল, নিতাই সামন্ত। মা বাবা কেউই নাকি নেই, গ্রামের নামটাও জানে না। কিন্তু এভাবে 6-7 গ্রামের লোকজনের ভিড়ে ঠাসা হাটে এনে একে এভাবে একা রেখে যাবার মানে ইচ্ছে করে দায়িত্ব মুক্তি নয় তো? রং কালো, কিন্তু মেয়েটার মুখটায় বড় মায়া। সন্ধে হয়ে আসছে, কি বা উপায়, কিছু ভেবে না পেয়ে হারুর জোর ঝাড়েই বলেছিলাম, যাবি আমার বাড়ি, চল তাহলে। বিয়ের 7 বছর কেটে গেছে, কোনো সন্তান আসেনি আমাদের। ফিরতি পথে ঘুমন্ত মেয়েটার মাথায় হাত বোলাতে বোলাতে মনে হলো হয়তো ভগবানই সব দিক ভেবে একে আমার ঘরে পাঠিয়ে দিলেন। কিন্তু বুঝিনি যে ব্যাপারটা এমন হবে।
বাড়ি ফিরতেই দেখলাম বউয়ের দারুণ বিরক্তি। কাকে নিয়ে এসেছো? হ্যাঁ, একে পেলেটা কোথায়? দেখলেই বোঝা যায় খেতে না পাওয়া নাম গোত্রহীন এক মেয়ে। দূর করো, ছেলে হলে তাও কথা ছিল। একটা মেয়েকে ভরণ পোষণ দিয়ে বড় করা, কি হবে তারপরেই বা বিয়ে দেবে? বংশ পরিচয়হীন এই মেয়েকে পার করতে কত খরচ খরচা হবে জানো? দেখে মনে হচ্ছে উপসে আছে। দুটো ভাত বেড়ে দিচ্ছি, খাক, খেয়ে বিদায় হোক। মৃদু কণ্ঠে বিরোধিতা করতে চেয়েও ধোপে টিকল না। খানিক চুপচুপে বললাম, বেশ, তবে না হয় কাল সকালটা হোক। বউ ঝাঁঝিয়ে উঠল, আজ পূর্ণিমে, রাত হলেও আঁধার তো নেই। সামনের ছিদামের গোলা ঘরে গিয়ে শুয়ে পড়ুক, নয়তো সামনের গিরিয়ার মাঠে কত জোনাক জ্বলছে, রাতকে দিন হয়ে আছে। স্টিলের থালায় বাড়া গরম ভাতে একটু নুন দিয়ে নিমেষে খেয়ে নিল মেয়েটা। কে জানে কোন মমতায় আমার চোখের কোণটা অযথাই ভিজে উঠল। অন্ধকারে কুপি নিভিয়ে শুয়ে পড়লাম আমি। মনটা হু হু করে কাঁদতে লাগলো এই এক টুকরো অচেনা মেয়েটার জন্যে। দূর খোলার আওয়াজ পেলাম। জানি বউ যা ভাবে তাই করে, ওকে বাধা দিতে গিয়ে তুমুল অশান্তি ছাড়া আর কোনো লাভ নেই। জানলাটা খুলে চেয়ে রাখলাম। আকাশে শুক্লা চতুর্দশীর চাঁদ, দূরে দূরে কোথায় যেন শাঁখ আর ঘন্টার শব্দ। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, ঘুম আসবে না। হয়তো সারা রাত জেগে থাকবো আমিও আজ। হঠাৎ চমকে উঠলাম। ওই তো, হ্যাঁ ওই তো, ওই মেয়েটাই তো। কিন্তু ওর দুহাতে ওটা কি? বুকের কাছে আগলে অতি আদরে নিয়ে চলেছে একটা ধপধপে লক্ষ্মী পেঁচা। এ কি আশ্চর্য, ঠিক যেন লক্ষ্মী ঠাকুর। কোথায় ওর সেই ছেঁড়া জামা, অপরিষ্কার মুখ, জ্যোৎস্নায় এ কি দেখছি আমি? তবে কাকে ঘরে নিয়ে এসেও বিদায় করলাম? ও কে? সত্যি কি তবে এসেছিলেন আমাদের এই গরিবের ভাঙা ঘরে তিনি? এক মেয়ে ভেবে আমরা যাকে দূর করলাম, তিনি তবে সাক্ষাৎ লক্ষ্মী। হায় রে পৃথিবী, এমন কত লক্ষ্মীকেই আমরা কেবল মেয়ে হবার অপরাধে হয়তো হারিয়েই চলেছি অনাদরে, অবহেলায়।
রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনন ঝন।
সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেতা জালো কালচিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তবে জুলুক ঝঞ্ঝা কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন। অসুর নাশিতে হোক বিষ্ণু চক্র মাতোর হেম কাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, বলো হার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলাখি ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নবতরী। জালিমের বুক বেয়ে খুন ঝরে লালে লাল হোক সে তরী। নিদ্রিত শিবের লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও দেখা মা আমার তনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডী রূপ। দেখাও মা ওই কল্যাণ করে, আনিতে পারে কি বিনাস্তূপ। শ্বেত শতদল পাশিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা।
নমস্কার।